পাঙাস মাছকে বোয়াল মাছ বানিয়ে কিভাবে বাসার সবাইকে অবাক করে ফেললাম, আজকে শেয়ার করব সেই রেসিপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন। সিলেটি কিচেনে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য সবাইকে জানাই welcome. তো দেখুন, এখানে আমি পাঙ্গাস মাছের 5 টুকরো নিয়েছি। তো এইভাবে আমি পাঙ্গাস মাছগুলিকে বড় বড় পিস করে কেটে নিয়েছি। আর এইভাবে পিস করে কাটলে কিন্তু এটা বোঝাই যাবে না যে এটা পাঙ্গাস মাছ। যারা একদমই পাঙ্গাস মাছ খেতে পছন্দ করে না, তাদেরকে আপনি এইভাবে মাছের পিসটা করে যদি রান্না করে দেন, তাহলে তারা বোয়াল মাছ ভেবে খেয়ে নিবে। আর এই মাছটাকে কিন্তু আমি লবণ আর লেবুর রস দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এতে করে কিন্তু পাঙ্গাস মাছের একটা বাজে স্মেল থাকে, সেটা চলে যায়। তো এই গন্ধ না থাকার কারণে কিন্তু আপনি এটাকে বোয়াল মাছ বলে খাইয়ে দিতে পারবেন যারা এটা খেতে পছন্দ করে না তাদেরকে। তো এই সিক্রেট রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর চেষ্টা করবেন ফুল ওয়াচটা দিতে, চেষ্টা করবেন যাতে 2-3 মিনিট ওয়াচ টাইম দিতে, না হলে কিন্তু চ্যানেলের খুবই ক্ষতি হয়ে যায়। আর আমি তো বেশি বড় ভিডিও বানাই না, 5 মিনিট 6-7 মিনিট এরকমের ভিডিও বানাই। অনেকেই আছে 10-12 মিনিটের ভিডিও বানায়। তো প্লিজ পুরো ওয়াচ টাইমটা দেওয়ার চেষ্টা করবেন, আপনাদের কাছে একটাই অনুরোধ রইল। তো দেখুন, এখন আমি মাছটাকে হলুদ, লবণ আর মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিব। এতে করে কিন্তু মাছের ভিতরে মশলাটা প্রবেশ করবে। তো আমার বাসার একজন সদস্য আছেন, তিনি পাঙ্গাস মাছ খেতে পছন্দ করেন না। তো ওনার জন্য আমি এইভাবে পিসটা করেছি। ওনাকে বলবো যে এটা বোয়াল মাছ, তো বোয়াল মাছ বলেই খাইয়ে নিব, আর কি করব। আপনারাও আপনাদের বাসায় যারা এভাবে পাঙ্গাস মাছ খেতে পছন্দ করে না, তাদেরকে এইভাবে মাছটা রান্না করে দিলে বলবেন যে এটা বোয়াল মাছ, এটা বলে খাইয়ে দিতে পারবেন খুবই সহজেই। তো মাছটাকে আমি এখন লাল লাল করে ভেজে নিচ্ছি। তো পাঙ্গাস মাছ দেখতে কিন্তু বোয়াল মাছের মতোই লাগে, তো গায়ের রঙও একই রকম, কিন্তু খেতে একটু ভিন্ন স্বাদের হয়। তো দেখুন, এইভাবে আমি পিসটা করে নেওয়ায় কিন্তু এটা একদমই বোঝা যাচ্ছে না যে এটা পাঙ্গাস মাছ নাকি বোয়াল মাছ। তো যারা আমি মাছটা কাটার সময় দেখেছেন তারা কিন্তু জানবে যে এটা পাঙ্গাস মাছ, আর যারা দেখেনি তারা এভাবে যখন আমি রান্না করছি তখন বুঝতে পারবে যে এটা বোয়াল মাছ রান্না করছি।
তো দেখুন, মাছটাকে আমি এখন লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি মাছটাকে ভুনা করব। তো একটু লাল লাল করে মাছটাকে ভুনা করে নিব। তো এর জন্য কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেল দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ আর রসুন গ্রেট করে রাখা। দিয়ে পেঁয়াজ আর রসুনটাকে আমি লাল লাল করে ভেজে নিব। আর দিয়ে দিলাম 3-4টার মতো কাঁচামরিচ। তো এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি পেঁয়াজ আর রসুনটাকে লাল লাল করে ভেজে নিব। অনেকেই আছেন যে মাছ ভুনাতে আদা, জিরা এসব ব্যবহার করেন। আমরা সিলেটের অনেকেই আছি যে আদা, জিরা এসব মাছ ভুনাতে খেতে পছন্দ করি না। মাংসতে কিন্তু আদা আর জিরা দিলে খুবই খেতে ভালো লাগে, কিন্তু মাছে জিরা আর আদা দিলে খুবই বাজে লাগে। তো আমরা এটা খাই না, এর জন্য দিলাম না। আপনারা যদি পছন্দ করেন তাহলে দিতে পারেন। তো পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে তারপর এর মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে অল্প একটু পানি দিয়ে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিয়ে এখন আমি মাছটা দিয়ে দিচ্ছি। তো যখন দেখবেন মশলাটা কষিয়ে তেলটা উপরে ভেসে উঠেছে, তখনই মাছটা দিয়ে দিতে হবে। তো এখন আমি মাছ দিয়ে কিছুক্ষণ এভাবে রান্না করে নিব আর সবার শেষে কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিব। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে রাখবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো দেখুন, মাছগুলি রান্না করা হয়ে গিয়েছে। আর এই মাছটাকে আমি এইভাবে মাখা মাখা একটু ঝোল করে নিচ্ছি। আর এখন সবার শেষে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে প্লিজ কমেন্টস করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টসে ভিডিও বানাতে খুবই উৎসাহিত করে। তো দেখুন, মাছটা আমি নামিয়ে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর এসেছে কালারটা। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।